জিমেইলের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করবেন কিভাবে? আমরা যারা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি প্রত্যেকটা জিমেইলের কিন্তু একটা পাসওয়ার্ড থাকে, আর এই পাসওয়ার্ডটা বিভিন্ন সময় বিভিন্ন কারণে চেঞ্জ করে নতুন আরেকটা পাসওয়ার্ড সেট করা প্রয়োজন হয়। বাট আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না আসলে কীভাবে প্রপার ওয়েতে একটা জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন আরেকটা পাসওয়ার্ড সেট করতে হয়। তো আপনি কীভাবে তাহলে জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড সেট করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলো মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফোনের যে জিমেল আছে জিমেল অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে একটা প্রোফাইলের একটা আইকন দেখতে পাবেন, আপনি ওখানে ক্লিক করবেন ডান কর্নারে। দেন দেখবেন লিখে থাকবে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। অথবা আপনি আরেকটা ওয়েতে আপনি আসতে পারবেন, এখানে আপনার ফোনের সেটিংস আপনি ওপেন করবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে ডান পাশে একটা অ্যারো আইকন থাকবে, গুগল অ্যাকাউন্টের অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে ম্যানেজার গুগল অ্যাকাউন্ট, মানে ম্যানেজার গুগল অ্যাকাউন্টে আপনার আসতে হবে, দেন ওখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, দেন ডান দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে সিকিউরিটি, আপনি সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে পাসওয়ার্ড, দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি যখন পাসওয়ার্ডে ক্লিক করবেন একটু প্রসেসিং নেবে, দেন কিন্তু আপনার ফোনের পাসওয়ার্ডটা রিকভার করার জন্য বা নতুন পাসওয়ার্ড সেট করার জন্য একটা নতুন ইন্টারফেস আসবে। বাট তার আগে আপনাকে যেটা করতে হবে, ভেরিফাই করার জন্য আপনার যে হচ্ছে পাসওয়ার্ড যেটা রয়েছে রানিং পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে, অথবা আপনার ফোনের পাস কি আপনাকে দিতে হবে, মানে আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক থাকে স্ক্রিন লকটা আপনাকে দিতে হবে, মানে আনলক করতে হবে। তো দেখেন এখান থেকে আমি করে দিলাম, করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে এবং এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করার একটা অপশন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড চলে আসছে নিউ পাসওয়ার্ড এবং এখান থেকে কনফার্ম নিউ পাসওয়ার্ড। তা আপনি এখন যেটা করবেন নতুন পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করবেন এখান থেকে নতুন পাসওয়ার্ড দিবেন। আর এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, মানে আপনাকে ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর, কিছু নাম্বার থাকবে, কিছু সংখ্যা থাকবে, এগুলো আপনি সব মিলে কিন্তু আপনি দিবেন, ঠিক আছে। দেওয়ার পর যেটা হবে এই পাসওয়ার্ডটাই সেমভাবে কিন্তু আপনি এটা একটু কপি করে নেবেন। যেমন এখান থেকে আমি জাস্ট এক্সাম্পল কপি করে নিলাম, তারপরে এখান থেকে কনফার্ম নিউ পাসওয়ার্ড আছে, এখান থেকে আপনি আবার পেস্ট করে দিবেন। দেখেন এখান থেকে পেস্ট করে দিলাম, দুইটা পাসওয়ার্ড যেন সেম হয়, ঠিক আছে। দেন নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড হয়ে যাবে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি চেঞ্জ করে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।